দর্শক, আবারও একটা নতুন ভিডিওতে সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটা হাফ ইঞ্চি মোটর খুলে রাখছি পামের সাইডটা, অর্থাৎ এখানে দেখেন কোনো ফ্যান নেই। আমি যদি এখানে ঘুরলি দেই তো ঘুরতে থাকবে, অর্থাৎ এখানে কোনো ওয়াটার সেলও নেই এবং ফ্যানটাও লাগানো নেই। তো আমরা মূলত আজকে যে ভিডিওর বিষয় সেটা হলো যে এই মোটরে আমরা কীভাবে ফ্যানটা লাগাবো, অর্থাৎ আমরা অনেকে জানি না যেটা কীভাবে খুলতে হয় এবং কীভাবে লাগাতে হয়। তো এটা কোনো কঠিন ব্যাপার না, এটা একটা সহজ ব্যাপার। তো আমরা কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল বিষয়বস্তুতে চলে যাই। তো দেখেন আমি কিন্তু হাফ ইঞ্চি একটা মোটর আমি এখানে নিয়ে নিলাম, ওর পাম্প সেটটা এসে কিন্তু এই সাইডে আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে দেখেন ভেতরটা একদম জং ধরে আটকানো ছিল। তো আমি নতুন করে এটাতে আবার সারাই করার পরে আবার সেট করে দিচ্ছি। তো দেখেন মোটরটা আমরা একটু থিয়ে থিয়ে করে নেব যেন ওয়াটার সেলটা আমরা সঠিকভাবে সেট করতে পারি। তো দেখেন এর গোড়ায় যে দেখেন ওয়াটার সেলের দুইটা পার্ট থাকে, নিচের অংশটা ওখানে কিন্তু লাগানো আছে, ওপরের যে অংশ সেটা হলো এই যে দেখেন ওয়াটার সেল। তো আমরা অনেকে জানি না যে হাফ ইঞ্চি মোটরে কত নাম্বার ওয়াটার সেল দিতে হয়, অর্থাৎ আমরা সবাই এখানে যেটা থাকবে সেটার উপর নির্ভর করে আপনাকে ওয়াটার সেল দিতে হবে। তো দেখেন এখানে লেখা আছে বারো নাম্বার ওয়াটার সেল, অর্থাৎ এইখানে যে দেখেন একেবারে পাশে লেখা আছে বারো। তো এই বারো নাম্বার ওয়াটার সেল আপনাকে আমাকে নির্বাচন করতে হবে হাফ ইঞ্চি মোটরের জন্য। তো আমরা কি করব, প্রথম এই ওয়াটার সেলটা এইখানে ঠিক যেভাবে পূর্বে ছিল ঠিক সেভাবে আমরা এখানে ঢোকানোর পরে একদম ঠিক নিচ পর্যন্ত চেপে লাগিয়ে দেব। দেওয়ার পরে দেখেন তো আমরা ওয়াটার সেলটা ঠিক এইখানে দিয়ে চাপ দিয়ে একদম নিচ পর্যন্ত ডাবিয়ে দেব। দেখেন ওয়াটার সেল কিন্তু একটু ফাঁকা থাকে, এই ফাঁকাটা যেন আমাদের না থাকে সেক্ষেত্রে আমরা কি করব, যত দূর দেওয়া যায় ঠিক ততটা আমরা চেপে এখানে দিয়ে দেব। দেওয়ার পরে একটা লক আছে ওয়াটার সেলের মাপের, এই যে লকটা আমি দেখাচ্ছি, এই যে দেখেন এই যে লকটা আমাদের ওয়াটার সেলের উপরে দিয়ে দিতে হবে। তো শুধু যদি লক দিই তাহলে কি হবে, আমাদের রাবারটার উপরে চাপ খাবে, খাওয়ার কারণে হয়তো কোনো এক সময় লক ছাড়াই চলে যেতে পারে। ওই জন্য আমরা কি করব, লকের উপরে একটা ওয়াশার দিয়ে নেব। তো ওয়াশারটা আমি দেখাচ্ছি এখন। এইভাবে চেপে দেওয়ার পরে আমরা ঠিক এইরকম ধরনের, এই যে দেখেন এরকম ধরনের একটা ওয়াশার এর উপরে দিয়ে দেব। দেওয়ার পরে কি হবে, আমরা যখন লকটা দেব তখন এই ওয়াশারের উপরে চাপটা থাকার কারণে ওয়াটার সেলটা আমার বের হয়ে চলে আসার সম্ভাবনা থাকবে না। তো এখন আমরা লকটা লাগিয়ে দেব।
তো প্রিয় দর্শক, আমরা লকটা এখানে ঠিক সঠিকভাবে সেট করে দিয়ে দিলাম। তো দেখেন লকটা দেওয়ার পরে আমাদের ওয়াটার সেলটা যতটা ফাঁকা ছিল ততটা কিন্তু ফাঁকা আর নেই, অল্প সীমিত পরিমাণ ফাঁকা আছে। আর দেখেন ঘোরাতে দিয়ে এখন টাইট হচ্ছে, টাইট লাগছে, তাহলে বুঝতে হবে যে আমার ওয়াটার সেলটা সঠিকভাবে সেট হয়েছে। তো এখন মূলত যে কাজ বাকি আছে সেটা হলো এইখানে আমাদের এই যে ফ্যানটা আছে, ফ্যানটা সেট করতে হবে। তো আমরা এই যে ফ্যানটার দিকে একটু লক্ষ্য করলে বুঝতে পারবো যে এই ফ্যানটার যে ঘাস কাটা পাশটা আছে, দুই পাশের ঘাস কাটাটা কিন্তু একই ধরনের। এই যে দেখেন এ পাশের ঘাসটা, এই যে পাশ দিয়ে যে ধার ধারগুলো আছে এটা কিন্তু একই পাশের, এ পাশের ধারটাও কিন্তু একই রকমের। তো সমাধান করতে হবে যে আমার কোন পাশটা বাইরের দিকে থাকবে, কোন পাশটা ভিতরের দিকে থাকবে। তো দেখেন এই ফ্যানটার একটু এইভাবে দেখলে বুঝতে পারবেন যে এই পাশটা, অর্থাৎ এই যে পাশটা, এই পাশটার এইখানটা একটু উঁচু বেশি, অর্থাৎ পিছনের পাশটা আমার একদম সমান আছে। তো যে পিঠটা আমার বেশি সমান ওই পিঠটা আমার নিচের দিকে থাকবে এবং ওপরে যে পিঠটা একটু কলার আছে, উঁচু আছে বেশি, এইটা আমার থাকবে কোথায়? উপরের দিকে, অর্থাৎ এই যে মোটরটার পিছনের দিকে থাকবে আমার এই প্লেন পিঠটা, প্লেনটা এবং খাটো পিঠটা, অর্থাৎ যে পিঠটা আমার বেশি উঁচা না সেটা আমার নিচের দিকে থাকবে, আর যে পিঠটা আমার উঁচু বেশি সেটা আমার থাকবে উপরের দিকে। কিন্তু যদি আমরা এইভাবে লাগাই দেই কিন্তু ঘুরবে না, পাখাটা স্লিপ করবে। সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এখানে একটা লক আছে, এই লকটা আমাদেরকে দিয়ে নিতে হবে। তো লক দেওয়ার আগে আমাদের একটা কাজ আছে, সেটা হলো লকটা আমরা যখন এখানে দেব লকটা কিন্তু নেবে না, পুড়ে যেতে পারে। এজন্য আমরা কি করব, এইখানে একটু সামান্য পরিমাণে গিরিশ দিয়ে দেব, দেওয়ার পরে লকটা ওখানে চেপে দিয়ে দেবো, তাহলে গিরিশের কারণে আমাদের লকটা আর বাইরে বের হয়ে পড়ে যাবে না। তো আমরা এখন এটা থেকে গিরিশ দিয়ে নেব। তো দেখেন আমি গিরিশ নিয়ে নিলাম, নেওয়ার পরে আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো গিরিশটা দেওয়ার পরে আমরা কি করব, এখানে যে লকটা ছিল সেই লকটা আমরা ওখানে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু লকটা ওখানে সেট করে দিয়েছি, দেখেন আর কিন্তু পড়ে যাচ্ছে না, গিরিশের কারণে ও আটকে আছে। অর্থাৎ আমি গিরিশটা পুরো শেপের গায়ে একটু লাগিয়ে দিলাম যেন আমার ফ্যানটা উঠতে কোনো প্রকার অসুবিধা না হয়। তো আমরা এখন ফ্যানটা লাগাই দিব। তো পূর্বে যেভাবে বলেছিলাম যে আমাদের খাটো পিঠটা আমাদের কোথায় থাকবে, ফ্যানের নিচের দিকে থাকবে, আর পুরো পিঠটা আমাদের ফ্যানের উপরের দিকে থাকবে। তো আমাদের খেয়াল রাখতে হবে যে দেখেন এইখানে একটা ঘাট করা আছে লকের জন্য, তো এই ঘাটটা আমার ঠিক লক মাঝ বরাবর চেপে বসাই দিতে হবে যেন আমাদের লকটার কারণে ফ্যানটা স্লিপ না করে। তো এইভাবে চেপে দিয়ে আমাদের কি করতে হবে, হাতুড়ি দিয়ে বা হ্যামার দিয়ে সামান্য পরিমাণ আস্তে আস্তে ঘা দিতে হবে এখানে।
এই যে দেখেন ফ্যানটা কিন্তু পুরোপুরিভাবে বসে গেছে। এই মোটরে কিন্তু আর কোনো কাজ নেই। অর্থাৎ ফ্যান বসানোর পরে এক ইঞ্চি মোটরে যেমন আমরা কি করি, এটার উপরে একটা নাট, অর্থাৎ নাট দিয়ে আমরা জাম করে দেই। তো নাটটা কিন্তু এই মোটরে প্রয়োজন হয় না, শুধুমাত্র ফ্যানটা চেপে বসাই দিতে হবে। যখন খুলতে হবে তখন কি করতে হবে, সামান্য পরিমাণ এখানে গ্যাসের তাপ দিয়ে আপনাকে আমাকে দুই পাশ দিয়ে চাড়া দিয়ে ফ্যানটা ওঠাতে হবে। আর যদি সেটাও না পারি তো দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে এই পাশে একটা আর এই পাশে একটা দুইটা ছিদ্র আছে। তো ছিদ্রের ভিতরে লক্ষ্য করলে বুঝতে পারবেন বুঝতে পারবেন যে ওইটার ভিতরে পেজ করা আছে। এই যে দেখেন পেজ। তো ওই মাপের যদি আমাদের নাট থাকে তাহলে ওইটা আমরা ওখানে দিয়ে নাট যদি আমরা আস্তে আস্তে টাইট করতে থাকি তাহলে ফ্যানটা আস্তে আস্তে উপরের দিকে উঠে আসতে শুরু করবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। তো আপনারা পরবর্তী ভিডিও অবশ্যই দেখার জন্য প্রস্তুত থাকবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।